বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। সাদাকাল্লাহু মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল হাবিবুল আমিনুল করীম ওয়া নাহনু আলা যালিকা লামিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মাওলায়া রব্বি সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সাল্লাল্লাহু আলা I sitting এ ওয়াজ করলে হলো অসুবিধা হইব না? সিটিং এ ভাষা বুঝে যান না? একখানা গাল্লান খলিয়ে রে আতুন তো গলা ফেরা জন্মি দে গলা ভাঙা। আল্লাহ দিলে ওনার গলা তো ঠিক আছে, তো গলাওয়ান সারিয়ে রে বড় করে দরুদ শরীফ ফরিদ তারিবেনি সাই ইমানি আওয়াজে ওনার আওয়াজ বাইলি 5 মিনিট বাদে আল্লাহ আর গলায় ভর্তি করে দিব ইনশাআল্লাহ। মোহব্বতে সালাতু
कलमा तौहीद है तेरी शहादत ऐ हुसैन, तो न होता तो न रह जाती सदाकत ऐ हुसैन। सलातुन या मिल्लत इस्लाम को मिलता है एक दरुसी हयात, कैसे भूले हम तेरा यौम शहादत ऐ हुसैन। सलातुन या।
ملت اسلام کو ملتا ہے ایک درس حیات، کیسے بھولیں ہم تیرا یوم شہادت، اے حسین صلاۃ یا۔ مل گئی ہے نبی کی غلامی مجھے، اب زمانے کی دولت نہیں چاہیے۔ مل گئی ہے نبی کی غلامی ہمیں، اب زمانے کی دولت نہیں چاہیے۔ دور کر دے جو دین اور ایمان سے، ایسی شان، ایسی عظمت نہیں چاہیے۔
ঐতিহ্যবাহী চকরিয়ার অন্যতম ঐতিহ্যবাহী পূর্ব বড় ভেওলা সিকান্দরপাড়া মুহাম্মদিয়া, সবাই পড়ি সাল্লাল্লাহু। যতবারই নবীর নাম শুনবেন, ততবারই নবীর উপর দরুদ শরীফ পড়বেন। এটা আশেকে রসুলদের উপর লাজেম। নিশানি গাউসিয়া কমিটির ব্যবস্থাপনায় হযরতে আবু তৈয়ব রহমতুল্লাহ আলাইহি স্মরণে 33তম নবীজির ওলাদত বা শাহাদত, পবিত্র ঈদ মিলাদুন নবী, সবাই পড়ি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, উদযাপন এবং মুমিন মুমিনাত, মুসলিমিন মুসলিমাতগণের ইসালে সওয়াব স্মরণে সিকান্দরপাড়া মিলাদ ময়দানে এই আজিমুশশান নুরানি মাহফিলের মান্যবর সভাপতি, আনোয়ারুল উলুম কামিল মাদ্রাসার মান্যবর সহকারী অধ্যাপক প্রবীণ আলেম হযরতুল হাজ মৌলানা সৈয়দুল আলম সাহেব, এতক্ষণ যিনি বড়ই প্রাঞ্জল ভাষায় মধুর কণ্ঠে আদিল্লা ভিত্তিক তকরির পেশ করেছেন, প্রাণের দোস্ত, মুজাহিদে মিল্লাত, ওয়ায়েজে খুশবয়াঁ, তুতিয়ে জুবাঁ, ফাজিলে নওজোয়ান, হাফেজে কোরআন, কারিয়ে জামান, আপনাদের ভবিষ্যৎ হযরতুল হাজ মাওলানা হাফেজ আবুল হাশেম আল কাদেরী মুদ্দাজিল্লুহু। ওনার আগে যিনি আলোচনা করেছেন হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বালিকা ফাজিল মাদ্রাসার মান্যবর সিনিয়র অধ্যাপক মুজাহিদ মিল্লাত ওয়ায়েজ খুশবয়াঁ শায়েরে জামান হযরত হাফেজ মাওলানা ইমরান হোসেন কাদেরী মুদ্দাজিল্লুহু, যিনি আমার আগে কথা বলেছেন কম, শব্দ বলেছেন ছোট, কিন্তু ভিতরে অর্থ বুঝিয়েছেন অধিক। আপনাদের প্রাণস্পন্দন, আপনাদের এলাকারই খাদেম, সাবেক চেয়ারম্যান মহোদয়, আশেকে রসুল জনাব আনোয়ারুল আরিফ দুলাল সাহেব, আজকের মান্যবর আলোচক ফজলুর রহমান শিকদারপাড়া কেন্দ্রীয় জামে মসজিদের মান্যবর পেশ ইমাম হযরতে মাওলানা নুরুল আলম সাহেব, সিকান্দারপাড়া জামে মসজিদের মান্যবর পেশ ইমাম হযরতে মাওলানা হাফেজ আলী হোসেন সাহেব কিবলা, প্রধান মেহমান আশেকে রসুল জনাব আশরাফুল ইসলাম খিজির সাহেব, জনাব খায়রুল বশর, জনাব মুহসিন সহ অগণিত অসংখ্য অতিথিবৃন্দ, উলামায়ে কেরাম, সামনে বসা বাবার সমতুল্য মুরব্বিয়ানে কেরাম, সমবয়সী ভাই, আমার অত্যন্ত প্রিয় টকবকে যুবক ছেলেরা, ছোট্ট মাসুম বাচ্চারা, ঘরে স্বামীদেরকে মিলাদে পাঠিয়ে পর্দার আড়ালে দুটো কান লাগিয়ে মাহফিল শুনছেন আমার আবেদা, সালেহা, জাহেদা, তৈয়বা, তাহেরা আমার মা বোনেরা, আরেকবার মোহাব্বতানা সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মহান মালিক রব্বে করিমের দরবারে শুকর আদায় করছি যে আল্লাহ এত বড় বিশাল সিকান্দারপাড়া নামক জমিন থেকে হাজারো মুসলমান হতে দয়ুসগুলাকে ঘরে রেখে, শয়তানের অনুসারী বন্ধুগুলাকে চায়ের দোকান, বাজারে, আড্ডাতে রেখে, ইন্নাল্লাযীনা আমানুর মিসদাক, আপনাদেরকে মুমিন বানিয়ে, ওয়া আমিলুস সলিহাতের মিসদাক, ভালো কাজে বসিয়ে, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, আটখানা জান্নাতের সেরা জান্নাতুল ফেরদাউসে আপনাদের বাসস্থান করার মানসে গুনার বোঝাকে হালকা করে সওয়াবের বোঝাকে ভারী করার লক্ষ্যে মাটিতে চেয়ারে দাঁড়িয়ে জান্নাতের শামিয়ানায় বসে কমিটির ভাইগুলা পর্দা দিয়েছে, আর রব্বে করিমের ফেরেশতারা চতুর্দিকে ঘেরাও দিয়ে আপনাদের আমাদের জন্য দোয়া করছেন, আল্লাহুম্মা গফির যুনুবি বিআবদি, আমাদের জন্য গুনাহ মাফের ফরিয়াদ করছে, আমাদের জীবনটা পরিবর্তন করার লক্ষ্যে যে আল্লাহ জান্নাতে বসার সুযোগ দিয়েছেন, সেই মালিকের দরবারে আমরা শুকর আদায় করছি। যাদেরকে আল্লাহ জবান দিয়েছেন, সেই জবানটা খুলে একবার পড়ি আলহামদুলিল্লাহ। সাথে সাথে যে নবী না হলে কায়নাতের কিছুই হতো না, সেই নবী যার লকব ইয়াসিন, যার লকব মুজাম্মিল, যার লকব মুদ্দাসসির, যার শান ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, যেই নবীর আজমত ওয়া রাফা বাদাহুম দারাজাত, যেই নবীর হুরমত ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, সেই নবী সরওয়ারে কায়নাত, ফখরে মওজুদাত, শামসুদ দুহা, বদরুদ দুজা, নুরুল হুদা, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামর রওজা পাক সোনার মদিনা জানাই লক্ষ কোটি সালাতু সালাম। নবীকে ভালোবেসে আরেকবার শুকর আদায় করি আলহামদুলিল্লাহ।
ইন্তেজামিয়া কমিটির শুকরিয়া আদায় করছি, যারা 33 বছরে 33টা জান্নাতের বাগান উপহার দিয়েছে। আপনাদের শুকরিয়া আদায় করছি। তোঁয়ারা আইস্যো দে না আল্লাহ আইন্যে দে? অনরার মতো মানুষ আরো আছে না নাই? ঘরত্তুন অনুমতি ন ফায় দে, বাইর ন ফারে দে, আঁর দাদির হতা ছাড়া ঘরত্তুন নিলি ন ফারে দে, এইল্লা হদুন দইয়ুস আছে না নাই? দিনত আঁডিলি নিজুরে বেডা বেডা হয়, রাতি অলি বেউন নিমিক্কা যে গদেল্লে হদুন ফজিলতওয়ালা আছে না? আল্লাহ হেদায়ত গরুক। এরপরে আরো হদুনে রাস্তায় রাস্তায় আবুল বিড়ি, আকিজ বিড়ি টানি টানি, চার দোয়ানত বই শেফালি ঘোষের কিচ্ছা গাদ্দে আছে না না? এক ঠেং কবরত আর এক ঠেং দুনিয়াত, তারপরে রঙ্গিলা মার্কেট, ওই রঙ্গিলা বাজারত বই লইয়ে দে, আল্লাহ বিয়াগ্গুনরে হেদায়ত গরুক। আজির মাহফিল্লান আঁরার লাই নাজাতর উসিলা গরি দোক। চিফ গেস্ট সাধু ভাষায় বলেছেন, উনি এলাকারই, তো ওনার ইজ্জতটা রাখার জন্য আমি সাধু ভাষায় শুরু করেছি। না হয় আমি চট্টগ্রামের মানুষ, আসাইচ্চে ভাষায় ওয়াজ করি, এজন্য যেটা ছেঁচা বাংলা বলা হয়। আর আমি 2 বছর ধরে আমার বন্ধু বারবার বারবার বলতেছে, এজন্য অপারগ হয়ে আজকে আসলাম। নয় দেখতে পাচ্ছেন আমার চট্টগ্রামের ভাষায় গাই গতি লেডা, চেহারা সুরত হালা, গলা যিবা যিবা বরবরই ভাঙা। সুন্দর গরি টান টুন দি ইবার মতো হইতাম ন ওয়াজ গরি। তারপরে অনরা দোয়া গইল্লে কিছু আলোচনা গরিবার নিয়ত গরি, আল্লাহ আঁরে হইবার তৌফিক দোক। আর এক্কানা গাল খুলি হঅ না। আঁরে বিষয় হনো এক্কান ন দে। ফাঁচকান ছওয়ান বিষয় একসঙ্গে আঁরে ঢুকাই দিয়ে, মানে 2 বছর আটকা ন ফারো, ইনসাই মিলি আজি ওয়াজ গরিবে। এই অনুপাতে আঁই কোরআন শরীফত্তুন তিন টুকরো আয়াতর অংশ ফরিগি, 114 সূরাত্তুন গুন্নিমিকা সূরা ফরিগি। আঁরার দেশত তফসির মাহফিল অয় না ন অয়? তফসির মাহফিল নাম অইলেও আসলে কি কোরআনর তফসির অয় না? ন মাতের। অয় না? আয়াত ফইজ্জি এক্কান, অনুবাদটান হয় ব্যাখ্যা গইজ্জে দে আরেক্কান। আজি অনরা দোয়া গইল্লে কোরআনর তফসির হারে হয়, আঁরা এক্কানা শিখিবেল্লা চাইয়ুম। কিয়া? এলমে জাহের দি কোরআনর তফসির গইল্লে ইবার মুখদি নবীর কর্মচারী বাইর অইবো। নাউজুবিল্লাহ হইবে দে।
নবীর কর্মচারী হইত ফারিবা না? শব্দ দামি। গার্মেন্টসত বিয়াগ্গুন কুকান কর্মচারী, কিন্তু যিবে প্রথম লেভেলর, ইবারে যদি সাধারণ উগ্গা মাইনষে যদি হয়, আঁরার কর্মচারী আইয়্যের, স্যার ইবাত্তুন ভালা লাইবো না? এতে sir, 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 হনো হতা ন হয়। কি রে? ইবা তো তোর ডইক্যা, স্যার কাডা হর? হদে ইবা আঁর উরুর তবকা দেই। ইবা আঁর সিনিয়র দেই। স্যার স্যার হই এক্কিনি দিতে গিয়ে, স্যার, স্যার, স্যার কিয়া? হদে স্যাররে এক্কানা ফাম দিতেল্লি, স্যারে আরো সুন্দর গরি বেতন বাড়াই দিবো। ইবার নাম ফাম ফট্টি। তো যদি দুনিয়ার উগ্গা সাধারণ একই গার্মেন্টসর কর্মচারী, শুধু তবকা বেশ কম, স্টেজ বেশ কম, চেয়ার বেশ কম, পজিশন বেশ কম, এইল্লা উগ্গা স্যাররে যদি কর্মচারী ডাহিলি, ইতে সরি যায়গই। তো যিবে ইমামুল আম্বিয়া, এই নবীরে যদি হনিকে কর্মচারী হয়, ইবাত্তুন ইমান আছে না? আঁই আবার কেউরে গাইলও ন দি, উল্টো ফুল্টো ন হই। শুধুমাত্র মন দি শুনিবেন, এই যেদ্দুর মাইকর আওয়াজ যার, ভুল অইলে আঁরে শিখাই দিবে দেরি। আর আঁই যদি কোরআন হাদিস দি তফসির গরিত ফারি, আঁরে যদি আঁর ভুল্লান ধরি দিত ফারো, আঁরা শিখুম। যদি ভুল ন হয়, তওবা গরিয়েরে আঁর গানত আই যাওয়া ফরিবো, ঠিক কি না? আর এক্কানা বড় গরি হঅ। হদে এই দেশত এতগুন আওলাদে রসুল আনা ফরে না বারত্তুন? অ বাইন ফুত, দে দেশ ইয়ানত আওলাদে রসুল আইন্যে দে তোর বাফে ন আনে। এই দেশ ইয়ানত ইসলাম আইন্যে দে আওলাদে রসুল অলে, সুলতানে বাঙ্গাল শাহে জালালে, শাহে ফরানে, হযরতে বড় আউলিয়া, এই দেশত ইসলাম আইন্যে দে আওলাদে রসুল অলে, এতাল্লাই আওলাদে রসুলুন বারাইট্টা অইলেও এগুনরে সম্মান গরন্নান এই দেশর মুসলমানর লাই লাজেম, ঠিক কি না? যেই কমবখত মলউন অলে শাহেনশাহে সিরিকোটত্তুন শুরু গরি আওলাদে রসুলর শান।